আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু ইটালিয়ান রূপার ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ইউনিক ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে তো অবশ্যই প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখুন কত সুন্দর ডিজাইন করে তৈরি করা আছে এই ব্রেসলেটটা। এই ব্রেসলেটগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে। এই ব্রেসলেটগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল থাকে না। বলগুলোতে দেখুন কত সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো পারচেস করতে পারবেন। এই ব্রেসলেটটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন এবং হলমার্ক করা আছে, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা আছে, অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে ইউনিক এই ডিজাইনের ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। মাত্র উনিশশো টাকা পার পিসে আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর কিছু ডিজাইন দেখাচ্ছি আমার আপনাদেরকে। দেখুন কত সুন্দর একদম সিম্পল ডিজাইনের মধ্যে কাজ করা আছে এই ব্রেসলেটটা। দেখুন খুব সুন্দর বলগুলোতে কারু কাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা ব্রেসলেট। প্রত্যেকটা ব্রেসলেটে আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোটো বড় করে ব্যবহার করার অপশন তো আপনারা পাচ্ছেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। রেগুলার রাফ ইউজ করার জন্য আপনারা এগুলো বেস্ট। আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইনের এই ব্রেসলেটগুলো অবশ্য একমাত্র Vinayak jewellers আপনারা পাবেন। দেখুন কত সুন্দর কারুকাজ করা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ব্রেসলেটটা পাবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে হোম ডেলিভারি পাবেন, বা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কারুকাজ করা এই ব্রেসলেটটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। বলগুলো দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইনের কারুকাজ করা আপনারা পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে এই ব্রেসলেটগুলোতে এবং কত সুন্দর দেখুন ডাবল লেয়ারের সেন সিস্টেম করে কাজ করা আছে। ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় করে ব্যবহার করার অপশন তো আপনারা পাচ্ছেন। দেখুন খুব সুন্দর নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই Italian nine twenty five hallmark করা। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল থাকে না। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকা অবস্থায় কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এই সুন্দর ডিজাইনের কিউট ব্রেসলেটটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র উনিশশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে তো অবশ্যই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা। এই ব্রেসলেটও আপনারা সিঙ্গেলের মধ্যে কিন্তু পাচ্ছেন, তবে বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে এবং চেন সিস্টেমটা দেখুন কত সুন্দর ফিনিশিং করা পাবেন। আমাদের প্রত্যেকটা ব্রেসলেটে আপনারা ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় করা ব্যবহার করা অপশন তো আপনারা পাচ্ছেনই। হলমার্ক করা থাকবে নাইন টোয়েন্টি ফাইভ, খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেনই।
কিউট এই ব্রেসলেটটা খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। এই ব্রেসলেটগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। খুব সুন্দর ইউনিক ডিজাইনের আরেকটা ব্রেসলেটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা কিউট এই ব্রেসলেটটা, বলগুলোতে কারুকাজগুলো দেখুন কত সুন্দর করে কারুকাজ করা আছে। ফিনিশিংগুলো দেখুন আপনারা, এই ফিনিশিংগুলো কিন্তু আমাদের দেশে কখনো দেওয়া পসিবল না, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা নিয়ে আসা হয়। এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং এটা ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় করে ব্যবহার তো অপশন আপনারা পাচ্ছেন। Original Italian nine twenty five hallmark করা, তাই আপনারা এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। এই ব্রেসলেটটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন বা আপনারা আমাদের ওই শপে এসে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো পারচেস করতে পারবেন। ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা এই সুন্দর কিউট ব্রেসলেটটাও পেয়ে যাবেন শুধুমাত্র Vinayak jewellers। এই যে দেখুন কত সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন, original Italian nine twenty five hallmark করা থাকবে। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেন। এই ব্রেসলেটগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় করে ব্যবহার করা অপশন তো আপনারা পাচ্ছেন। হলমার্ক করা থাকবে nine twenty five original Italian. এই ব্রেসলেটগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই রিজনেবল প্রাইসে এই ব্রেসলেটটা পাবেন মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো আমাদের কাছে এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আপনারা সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো পেয়ে যাবেন বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, Shalia plus, চতুর্থতলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। ভিউয়ার্স, আপনি তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।